নমস্কার বন্ধুরা, সখের নার্সারিতে সকলকে স্বাগতম। আজকে আমি আমার শখের নার্সারিতে সবার প্রথম যেখান থেকে আমার নার্সারির জার্নিটা স্টার্ট হয়েছে ঠিক সেখান থেকে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। প্রথমে আমি দেখাই, দেখো এটা হলো আমার একটা ছাদের উপরে জাস্ট শেড করে তার নিচে কিছু বিভিন্ন প্রজাতির ক্যাকটাস রাখা আছে এবং এখান থেকেই আমার স্টার্ট হয়েছিল একটা শখের নার্সারি গড়ে তোলার। তো আজকের ভিডিওতে আমি তোমাদের প্রথমে দেখাবো যেখান থেকে আমি নার্সারিটা আস্তে আস্তে করে গড়ে তুলেছিলাম। আজকে এখানে দেখো বিভিন্ন ধরনের ক্যাকটাস রয়েছে, বিভিন্ন ধরনের। এগুলো এক একটা এক একটা প্রজাতির এবং সেগুলোর ভিন্ন ভিন্ন দাম, ভিন্ন ভিন্ন নাম। দেখো এগুলো হলো ক্যাকটাসেরই এক ধরনের প্রজাতি যার নাম হলো ভি। তেমনই এখানে অনেক ধরনের ক্যাকটাস আছে। তোমরা সখের নার্সারী চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমরা কিন্তু এখানে অনেক রকমের গাছের সম্ভার পেয়ে থাকবে এবং কি করে গাছকে পটিং করতে হয়, কি করে একটা গাছকে টেক কেয়ার করতে হয় সেসব নিয়েও এখানে ছোট্ট ছোট্ট ভিডিও করে তোমাদের সাথে তুলে ধরব। কিন্তু এখন যেহেতু প্রথম, তাই আমি আজকে শুধু আমার নার্সারিটার প্রথম পার্টটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে একটা কত সুন্দর ক্যাকটাসের ফুল ফুটে রয়েছে, যা দেখলে সকলের মন জুড়িয়ে যাবে। দেখো যেদিকেই তাকাবো সেদিকেই কিন্তু আমার ছাদের এক অংশ বলতে পারো সব বিভিন্ন রকমের ক্যাকটাস দিয়ে ভরে তোলা। প্রতিটি ক্যাকটাসের কি কি নাম, কি কি প্রজাতির, কোথা থেকে ক্যাকটাসগুলো এসেছে, এগুলো নিয়ে আমি একদিন আবারও একটা ছোট্ট ভিডিও করব। ওই যে বললাম আজকে শুধু তোমাদেরকে পরিচিতি করাচ্ছি যে কোথা থেকে আমার শুরু হয়েছে জার্নিটা। শুধু তোমরা এই ভিডিওটাই দেখতে থাকো আমার ছাদের উপরে কত ধরনের ক্যাকটাসের প্রকল্প আছে। নামটা দিয়েছি সখের নার্সারী, একদমই তাই, খুব শখের নার্সারি এটা আমার এবং আমার হাজব্যান্ড দুজনেরই ভীষণ শখের বলতে পারো। একটা সন্তান।